বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলা এবং ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে ও তার মুক্তির দাবিতে কলকাতায় হিন্দু জাগরণ মঞ্চ আজ প্রতিবাদ মিছিল বের করে। শিয়ালদা থেকে শুরু হয়ে এজেসি বোস রোড দিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যাওয়ার পথে পুলিশ বাধা দেয়। সে সময় কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা। ধস্তাধস্তিতে মাথা ফাটে এক পুলিশ কর্মীর। মিছিলে অংশগ্রহণকারীরা বাংলাদেশের ঘটনা নিয়ে ক্ষোভ উগরে দেন। শেষ পর্যন্ত পাঁচ জনের প্রতিনিধি দল বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে প্রবেশের অনুমতি পান। সেখানে স্মারকলিপি জমা দেন তারা।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের ওপর তার মঠ মন্দির, সাধু সন্ত, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দুর নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। এবং ওখানে বিভিন্ন জঙ্গি সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষেই বিপজ্জনক তাই নয়, আমাদের ভারতবর্ষের জন্যও বিপজ্জনক, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে দীর্ঘদিন আমার মা ভাই বোনেরা, আত্মীয় স্বজনেরা, আমার হৃদয়ের টুকরোরা যদি বাংলাদেশ অত্যাচারিত হয়, তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে। আমরা কোনো ধর্মের পক্ষ থেকে নয়, আমরা মানবতার পক্ষ থেকে এই নিরাপত্তা দাবি করছি।